অভয়, তুমি কি করছো?
হ্যাঁ, সাইকেল চালাচ্ছি।
সাইকেল চালাচ্ছ? আমাকে একটা কাজ করে দিবা?
হ্যাঁ
এই নাও একশো টাকা নিয়ে আমাকে শ্যাম্পু এনে দিবা দশ টাকার, আর দশ টাকার লাইফ বয় সাবান এনে দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি কি সাইকেল রেখে যাবা?
না
তাহলে যাও, সাইকেল নিয়ে যাও।
মা, মা দেখো নিয়ে আসলাম,
নিয়ে চলে এসেছো?
এই যে শ্যাম্পু আর সানলাইট।
তুমি সানলাইট কেন এনেছো? আমি তো তোমাকে লাইফ বয় সাবান আনতে বলেছি।
হ্যাঁ
হ্যাঁ তো তুমি লাইফ বয় সাবান না এনে সানলাইট নিয়ে চলে এসেছো। যাও পাল্টে আবার নিয়ে আসো ঠিকটা।
এ নাও শ্যাম্পু আর দাও।
হুম, যাও, ওইটা নিয়ে যাও, ওইটা নিয়ে পাল্টে নিয়ে আসো।
সরো।
কি আনবা মনে আছে তো?
হ্যাঁ মনে আছে।
কি বলো তো,
কি জানো না,
কি নাম বলো? হ্যাঁ, সাবান, লাইফ বয় সাবান।
আরেকবার বলো। লাইফ বয়
জলদি যাও, জলদি। তা খাবার ভুলে গেছে, বলেছি লাইফ বয় সাবান, বারে বারে ভুলে যাচ্ছে। চলে আসো, চলে আসো। তুমি বারে বারে ভুলে যাচ্ছ কেন? আবার ভুলে গিয়েছিলে? তারপরে কই সাবান কই?
লাইফ বয়
লাইফ বয় সাবান কই?
পকেটে। কেন তোমার লাইফ বয়?
দাও। আমার বাবু কত কাজের দেখেছো সবাই, সাবান শ্যাম্পু নিয়ে চলে এসেছে।
আমি
আসো, স্নান করাবো, স্কুলে যেতে হবে, চলে আসো।
মা তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, আমি তোমার জন্য শ্যাম্পু এনেছি।
কি শ্যাম্পু নাকি পাগল, ওটা তো শ্যাম্পু।
শ্যাম্পু এনেছি, শ্যাম্পু না
কই শ্যাম্পু?
দেখি তো লিখে আছে নাকি শ্যাম্পু। শ্যাম্পু এটা
হ্যাঁ, তাহলে তুমি শ্যাম্পু বলছো কেন? হ্যাঁ,
ভুলে গিয়েছিলাম।
তুমি ভুলে গেছিলে? দাও আমাকে দাও।
ও মা, মা আমি স্কুলে যাব না।
কি কি বললে?
হুম, স্কুল যাব না,
এই তোর দাঁত দেখি, দাঁত। এই তুই দাঁত বিরাস করেছিস আজকে?
কিন্তু স্কুলে যাব
তুই দাঁত বিরাস করেছিস?
না।
কেন দাঁত বিরাস করিসনি কেন?
তুমি আমার ডাকলে না যে
এনে এনে জলদি দাঁত বিরাস কর আগে। এনে, দাঁতে কি নোংরা হয়ে রয়েছে, দাঁত বিরাস করে না কিছু না।
স্কুলে যাব না, আমি স্কুল যাব না।
তাড়াতাড়ি দাঁত ব্রাশ কর আগে। দাঁতে দাঁতে বিরাস লাগা, দাঁতে তুই বিরাস লাগা,
স্কুলে যাব না। ঠিক আছে, এই না লাগালাম।
তাড়াতাড়ি লাগা,
এই যে
এ লাগা লাগা তাড়াতাড়ি লাগা, দাঁড়া দাঁড়া, এই দাঁত তাড়াতাড়ি বিরাস লাগা, দাঁতে বিরাস কর বিরাস কর।
এই যে।